বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মঙ্গলবার এগারোই মার্চ দুই হাজার পঁচিশ দৈনিক ইত্তেফাক। পাচার হওয়া তেইশ হাজার কোটি ডলার ফেরাতে বিশেষ আইন হচ্ছে, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে টাস্কফোর্সের বৈঠক। দ্রুত বিচার ও সাজা কার্যকরী সমাধান, তিন কার্যদিবসে ধর্ষণ মামলা নিষ্পত্তির নজির আছে। সাত ঘন্টা বনানী সড়কে বিক্ষুব্ধ শ্রমিকরা, তীব্র যানজটে ভোগান্তি। দুর্ঘটনায় নারী পোশাক শ্রমিকের মৃত্যু। মাগুরার সেই শিশু ফের লাইফ সাপোর্টে, চার আসামি রিমান্ডে, ধর্ষকের ফাঁসির দাবিতে সারা দেশে বিক্ষোভ। নারী ও শিশু নির্যাতনকে জাতীয় সমস্যা হিসেবে দেখতে হবে, সামাজিক ন্যায় বিচার প্রতিরোধ জাতীয় কমিটির মতবিনিময়। সেনা ছাউনি ছাড়া কোথাও পাকিস্তানিদের নিয়ন্ত্রণ ছিল না, প্রতিরোধের মার্চের খবর। ভলকার তুর্কের মন্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিক্রিয়া। দৈনিক সমকাল, বাংলাদেশে তিন হাজার তিনশো নিরানব্বই অবৈধ ভারতীয়র বসবাস, জাতিসংঘ চায় সহযোগিতা, ঝুঁকি মনে করছে ঢাকা, রাখাইনে দুর্ভিক্ষের শঙ্কা। জাতিসংঘ মহাসচিব আসছেন বৃহস্পতিবার, আলোচনায় প্রাধান্য পাবে রোহিঙ্গা ইস্যু। হাসিনা পরিবারের একশো চব্বিশ ব্যাংক হিসাবে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা, প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ব্রিফিং। ধর্ষণ নিপীড়নের প্রতিবাদ বিক্ষোভ চলছেই, চোখের পাতা নেড়েছে সেই শিশুটি, ধর্ষকের পক্ষে দাঁড়াবেন ধর্ষকের পক্ষে দাঁড়াবেন না আইনজীবীরা। সংস্কার নির্বাচনের প্রস্তুতি একযোগে, প্রসঙ্গ নির্বাচন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি চলছে। বিষণ্ণ ও মাদকের গ্রাস, পর্নোতে ঝুঁকছে কিশোর কিশোরী। দৈনিক আমাদের সময়, সব দলের ঐকমত্যে হবে জাতীয় সনদ, ফলকার তুর্কের মন্তব্যের প্রতিক্রিয়া জানালো সেনাবাহিনী, বাংলাদেশের অবস্থা ছিল গাজার মতো বিধ্বস্ত। দ্য গার্ডিয়ানকে ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিনার শাসনামল ছিল স্বৈরতন্ত্র ও সহিংসতায় ভরা। অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় যুক্তরাজ্য, সরাসরি এসআই নিয়োগ কনস্টেবল বিলুপ্তির চিন্তা। চোখ মেলেছে সেই শিশুটি, টিউশন ফির নামে চারশো কোটি টাকা পাচার, আগামী সপ্তাহে পাঠ্য বই বিতরণ শেষ হবে।
লাশ নিয়ে মিছিল, সড়ক অবরোধ, স্থবির রাজধানী। হাবিবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষকে কুপিয়ে হত্যা। সন্দেহের তীর এক নারী ও তার ছেলের দিকে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর পদত্যাগ, সালমানের লন্ডনের সম্পদ জব্দের আদেশ। বাংলাদেশ প্রতিদিন কিভাবে বাঁচবে ঢাকা, এক সড়ক বন্ধেই অচল রাজধানী। সংস্কারে ঐক্যের কঠিন চ্যালেঞ্জ, পোশাক কর্মী নিহত, অবরোধ, যানজট। হাসিনা ও তার পরিবারের নামে ছয় দেশে সম্পদের সন্ধান, জিয়া স্বাধীনতার ঘোষণা না করলে ইতিহাস ভিন্ন হতো। অগ্নিঝরা মার্চের খবর। রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান, হাসিনা রেহানাসহ পরিবারের সদস্যদের বিরুদ্ধে চার্জশিট। হাবিবুল্লাহ কলেজের উপাধ্যক্ষ খুন, ফলকার তুর্কের ভলকার তুর্কের মন্তব্যের প্রতিক্রিয়া আইএসপিআর। রমজানের শিক্ষা কাজে লাগাতে হবে, ডাক্তার শফিকুর রহমান। খেলাপিদের ঋণমুক্ত হওয়ার সুবিধায় আরও ছাড়। শিশু আসিয়া এখনও লাইফ সাপোর্টে, বিক্ষোভ প্রতিবাদ চলছেই, দাবি আদায়ে দ্রুতই রাজপথে নামব বললেন নাহিদ। দৈনিক কালবেলা, চোখের পাতা নেড়েছে সেই শিশুটি, শেখ হাসিনার শাসনামল অর্থনীতিকে ধ্বংস করেছে, দ্য গার্ডিয়ানকে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে ধর্ষণের দেড় লাখ মামলা বিচারাধীন, ফলকার তুর্কের বার্তা সম্পর্কে সেনাবাহিনী অবগত নয়। অভিমান চাপ নিয়ে পদত্যাগ আমিনুলের। দ্রুত জাতীয় সনদ তৈরি করবে ঐক্যমত কমিশন। শেখ হাসিনা রেহানাসহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট। দৈনিক কালের কণ্ঠ, অপরাধের ব্যাপকতায় আতঙ্ক, তারেক রহমান দেশে ফিরবেন কবে? নিজ বাসায় খুন হাবিবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষ। আইনশৃঙ্খলা অবনতির সুযোগ নিচ্ছে কেউ কেউ, ডক্টর মোহাম্মদ উমর ফারুকের লেখা। ধর্ষণ বিরোধী প্রতিবাদ বিক্ষোভ চলছে। কেম্যান আইল্যান্ডস ও পাঁচ দেশে শেখ হাসিনার সম্পদের সন্ধান, প্রেস সচিব। দৈনিক যুগের আলো, দ্রুত জাতীয় সনদ তৈরি করতে চায় ঐক্যমত কমিশন। এনবিআর চেয়ারম্যান ছেলের টিউশনি ফির নামে একজন পাচার করেছে পাঁচশো কোটি টাকা।
তিস্তা নদীর সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প নিয়ে মতবিনিময়। যায়যায়দিন ছয় মামলার অভিযোগপত্রে আসামি হচ্ছেন হাসিনা পরিবারের সাতজন। রাজউকের পূর্বাচল প্লট দুর্নীতি। ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ, মানববন্ধন অব্যাহত। ধর্ষণের বিচার আইনে আসছে সংশোধনী। ছয় ঘণ্টা পর পঙ্গুতে জরুরি সেবা চালু। দৈনিক যুগান্তর, বেশিরভাগ ছিনতাই ডাকাতি পরিকল্পিত, নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ ছাত্রলীগই মাস্টারমাইন্ড। সড়ক অবরোধে রাজধানী অচল, বনানীতে ট্রাক চাপায় পোশাক শ্রমিকের মৃত্যু। হাসিনা পরিবারের ব্যাংকে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা, পাঁচ দেশে মিলেছে বিপুল সম্পদ। ডিসেম্বরে ভোট, অক্টোবরে তফসিল ধরেই প্রস্তুতি বললেন সিইসি। দৈনিক প্রথম আলো, ফলকার তুর্কের মন্তব্যের প্রতিক্রিয়া জানালো সেনাবাহিনী। শিশুটি এখনো লাইফ সাপোর্টে, রিমান্ডে চার আসামি। টাকা ফেরাতে আইন আসছে। নিপীড়ক নারীবিদ্বেষী গোষ্ঠী প্রশ্রয় পেয়েছে, নারীদের ঘরে ঢোকাতে চাইছে একটি গোষ্ঠী। সংস্কার প্রক্রিয়ার পরের ধাপ নির্ভর করছে দলগুলোর ওপর। শ্রমিক নিহতের জেরে সড়ক অবরোধ, যানজটে ভোগান্তি।